নমস্কার, আমি বাবা মেডিকেলের একজন কর্মী হিসাবে আমি আজকে জঙ্গলমহল চ্যানেলে বসেছি। আপনাকে একটা আপনার মাধ্যমে আমি একটা মানে খবর জানাতে চাই। আমি আজ দীর্ঘ উনিশশো ছিয়ানব্বই সাল থেকে ওষুধ দোকানে বিভিন্ন কাজকর্ম নিয়ে অনেক উঠাপড়া নিয়ে আমি কাজকর্ম করেছি এবং অনেক আমার স্ট্রাগল আছে এবং আমি জানি যে মানে একটা সাধারণ মানুষের পক্ষে চিকিৎসাটা কত ব্যয়বহুল। আমি সেইটাকে লাঘব করার জন্য আগামী আমি তো এখন আমার সামনে আজকে সোম বুধ শনি doctor রহমান বসেন এবং সততার সাথে আজ পঞ্চাশ বছর উনি bandwan এলাকার তথা আশপাশের ঝাড়খণ্ড, মানবাজার টু এবং বাঁকুড়ার একটা অংশ এবং মেদিনীপুরের একটা অংশকে পরিষেবা দিয়ে আসছেন এবং খুব সুনামের সাথে উনি আজ এত বছর আমার কাছে উনি চিকিৎসা করছেন। তো তাই আমি জানাতে চাই যে এইভাবে আমি আরো যেন অনেক সেইরকম ভাবে আরো অনেক ডাক্তারকে পাই এবং সততার সাথে যাতে চিকিৎসা করাতে পারি। এবং আমার আগামী উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে ব্রহ্মানন্দ নারায়ণা মাল্টি স্পেশালিটি হসপিটালের ইউরোলজিস্ট এবং সেক্সোলজিস্ট doctor চম্পাই সরেন আসছেন সকাল সাতটা থেকে এগারোটা অবধি। যারা এই পরিষেবা নিতে চান তারা অগ্রিম নাম নথিভুক্ত করবেন। আমার বাবা মেডিকেলের একটা পেজ আছে এবং জঙ্গলমহলের সাহায্যও যদি আপনি করেন সেখানেও আমাকে পাবেন এবং ওই ডাক্তারের মানে পরামর্শ পাবেন। আর একটা সুখবর আমি দিচ্ছি, আগামী সাত নয় দু হাজার পঁচিশ লোকেশ্বরানন্দ I foundation পাড়া থেকে সহযোগিতায় এবং আমার একটা প্রচেষ্টায় আগামী সাত নয় দু হাজার পঁচিশ তারিখে ফ্রি চক্ষু অপারেশন শিবির আয়োজন করছি। আপনাদের মাধ্যমে আমি জানাতে চাইছি, যারা আশপাশে যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন তারা এই বার্তাটা সাধারণ মানুষের কাছে দিবেন যে ফ্রি চিকিৎসা সেদিন হবে, নিয়ে যাওয়া নিয়ে আসা, চশমা এবং ওষুধপত্র সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের তরফ থেকে। আমরা কেবল সহযোগিতা করছি, আপনারাও আশা করব আমাকে সহযোগিতা করবেন এই সাধারণ মানুষের যাতে এই পরিষেবাটা নিতে পারে। এবং আরও তার সাথে আমার অনেক আছে, অক্সিজেন আমি বিনামূল্যে দিয়ে থাকি। যদি কারো সেরকম খারাপ পরিস্থিতি থাকে, অক্সিজেন নেওয়ার মানে কেনার ক্ষমতা নেই, সেই ব্যক্তি যদি আমার সাথে যোগাযোগ করে আমি অক্সিজেনটা সম্পূর্ণ বিনামূল্যে দেব। এবং তার সাথে সাথে আমার অ্যাম্বুলেন্স পরিষেবাও আছে, যা অনেকেই জানে। এবং আমার ওই নাম্বারে যদি কল করে অক্সিজেন সহ এসি অ্যাম্বুলেন্স আমি এমনিতেও মাতৃযান হিসাবে চালাইও, আর এমনি ভাড়াতেও আমার চলে।
তাই এই বার্তাটা আমি আপনার মাধ্যমে দিচ্ছি এবং আমি প্রত্যেকের কাছে মানে সফলতা কামনা করব যাতে সাত তারিখ সাত নয় দু হাজার পঁচিশে চক্ষু অপারেশন শিবিরটা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি এবং ফল ভালো রেজাল্ট হয়। যারা অনেকভাবে মানে অসহায় আছেন, চোখের সমস্যার জন্য ঠিক মতো দেখতে পাচ্ছেন না, আমি তাদেরকে চক্ষু যাতে ওনারা স্বনির্ভর হন, নিজের চোখে সম্পূর্ণ দেখেন এবং নিজে কাজকর্ম করতে পারেন, এই আশা আকাঙ্ক্ষা আমি বাবা মেডিকেলের তরফ থেকে রাখছি। ধন্যবাদ।